আমাকে যদি জিজ্ঞেস করা হয় বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, আমি বলবো যে শোচনীয়, এছাড়া কিছু না। কারণ মানে এখন মেয়েরা বর্তমানে রাস্তা দিয়ে হাঁটতে চলাফেরা করতে ভয় পাচ্ছে। আমি আমার নিজের কথাই বলি যে আগে আমি এই এই রাজশাহী রাস্তাতে আমি আগে কত স্বাচ্ছন্দ্যে রাত দশটা পর্যন্ত বাইরে থাকছি, মানে রুমে গেছি, স্বাচ্ছন্দ্যে রুমে গেছি, কোনো ভয় লাগেনি। বাট এখন বর্তমানে মানে বর্তমান সিচুয়েশনে মানে আমার এই রাত সাতটার সময় আমার মেসে যেতে ভয় লাগছে, আমার গলিতে ভয় লাগছে, সিচুয়েশন এত খারাপ। আইন শৃঙ্খলা তাহলে বাংলাদেশ আইন শৃঙ্খলা তাহলে কেমন, কোথায় এখন? মানে পুলিশরা যদি টহল দেয় বা একটু যেরকম সেফটি দেয়, আমাদের নিরাপত্তা দেয়, তাহলে কিন্তু আমাদের এই ভয়টা লাগে না। এই দুই দিনে আমি মানে এখন ফেসবুকে গেলেই দুই দিনে সতেরোটা ধর্ষণ, আবার ছিনতাই, কালকেও একটা ছিনতাই ঘটনা শুনেছি রাজশাহীতেই। তো এগুলা তো অনেক মানে শোচনীয় ঘটনা না, মানে দেশের অবস্থা কোথায় যাচ্ছে এখন? আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। এরা আমরা আমরা নিরাপদ থাকতে চাই, আমরা নিরাপদ নিরাপদই করতে চাই।
বর্তমান আইন শৃঙ্খলা নিয়ে বলার কিছুই নাই, কারণ অতীতে যেভাবে দলীয়করণ করে আইন শৃঙ্খলা বাহিনীকে একটা রেজিমের মধ্যে রেখেছিল, সে জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদের ভীতি কাটিয়ে উঠতে পারেনি। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে অনেকে এখনো স্বৈরাচারের দোসর বসে আছে, যারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ এবং কি নৈরাজ্য তৈরি করার চেষ্টা করছে। আপনারা জানেন যে কিছুদিন আগে আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে মেয়র জাহাঙ্গীর বলেছিল যে যে শহরে আমরা দিনের বেলায় থাকতে পারি না, সে শহরে রাতের মানুষকে আমরা ঘুমাতে দিব না। তার পরিপ্রেক্ষিতে দেশে ধর্ষণ, গুম, হত্যা এটা বেড়ে চলেছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের এখন পর্যন্ত কোনো ভূমিকা দেখাতে পারেনি। আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগের এই দোসর এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী বাহিনী আছে তাদেরকে গ্রেপ্তার করে তাদের যে ইমেজটা হারিয়েছে এই ইমেজটাকে ফিরিয়ে আনা দরকার। এমনকি এটি তখনই সম্ভব হবে যখন দেশে একটি নির্বাচিত সরকার বসবে, নির্বাচিত সরকারের দ্বারা এক এই আইন শৃঙ্খলা বাহিনীটাকে ঢেলে সাজাতে পারবে।
বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এক কথায় আমার ভালো লাগছে না। মানে দেশে যা ঘটনা ঘটছে তাতে আমরা যে দৈনন্দিন জীবনে যে কর্মক্ষেত্র, যে কাজে বের হই, তাতে আমাদের মেয়েদেরকে সেফ মনে হচ্ছে না। মনে হচ্ছে মানে আমরা বুঝতে পারি না যে আমরা মেস বা বাসা থেকে বের হয়ে আবার ঠিক মতো পৌঁছাতে পারবো কিনা। আর এই মানে সিচুয়েশন নিয়ে আমাদের আব্বু আম্মু আমাদের নিয়ে খুবই চিন্তিত। এক কথায় দেশের আইন শৃঙ্খলা ঠিক নাই। আর এছাড়াও আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে রাজশাহীতে মানে আমাদের কাছাকাছি অঞ্চলেই আর কি মানে ছিনতাই, চুরি, ডাকাতি, ইভেন হচ্ছে বাসেও মেয়েদের প্রতিনিয়ত ধর্ষণ, এই সেই আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তো আমার মনে হচ্ছে না যে বর্তমান পরিস্থিতিতে মেয়েরা হচ্ছে সেফ আর কি।
রহিম। আপনারা জানেন দেশে যে অরাজক একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা সবসময় শঙ্কিত যে আমাদের যে বোন সে বাসা থেকে বের হলে নিরাপদে ফিরে আসবে কিনা, আমাদের ভাইরা ছিনতাইয়ের শিকার হবে কিনা, আমাদের রাতের বেলা সাধারণ শিক্ষার্থী আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা বাসা থেকে বের হতে ভয় পাচ্ছি। দেশের আইন শৃঙ্খলা বাহিনী এখনো সেইভাবে করে কাজ করতে পারছে না। আমরা চাই অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার মাধ্যমে দেশের যে স্থিতিশীল পরিবেশ, সেই স্থিতিশীল পরিবেশটা অতি দ্রুত ফিরে ফিরে আসুক। দেশে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্মকাণ্ড, সেটা নিয়ে আমরা খুবই ব্যথিত এবং শঙ্কিত। এখনো যে প্রশাসন ঠিকমতো কাজ করছে না, এইভাবে করে চলতে থাকলে দেশের পরিস্থিতি, যারা অপরাধ চক্র তারা এই সুযোগ এই সুযোগটা নিয়ে দেশকে আরো খারাপ অবস্থার দিকে নিয়ে যাবে। আমরা অতি দ্রুত চাই যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যাতে আরো কঠোরভাবে এই ব্যাপারগুলোকে মোকাবেলা করে, এবং এইটা আমার মনে হয়, আমি মনে করি যে একটি নির্বাচনের মাধ্যমেই সম্ভব। নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা না পর্যন্ত এই সমস্যার সমাধান হবে বলে হবে না বলে আমি মনে করি।
বর্তমানে সারা দেশে আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি, সন্ধ্যার পর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, ধর্ষণ, ছিনতাই থেকে শুরু করে যেগুলা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, এগুলা হয়তো আমরা বিগত ষোলো বছরে অপরাধের মাত্রা এতটা ছিল না। আমরা আমাদেরকে সরকার থেকে বা বিভিন্ন জায়গা থেকে উপদেষ্টারা বারবার বলছে সংস্কারের কথা, সংস্কারের কথা, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা যখন এরকম, সেখানে সংস্কারটা আসলে হচ্ছে কোন জায়গায়, এটা আমরা সাধারণ মানুষের এখন আমাদের বোগ্য মধ্য না যে সংস্কারটা আসলে কোথায় হচ্ছে। পুলিশ প্রশাসন এখনো ঠিকভাবে অ্যাক্টিভ না, সেনাবাহিনীও তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছে না। তাহলে আমাদের সাধারণ মানুষের, এত মানুষ যে রক্ত দিল, এত মানুষের যদি জানমালের নিরাপত্তাই না থাকে, আমাদের মা বোনদের যদি নিরাপত্তাই না থাকে, তাহলে এখানে তো সংস্কারের মূলা ঝুলিয়েও লাভ নাই, বা আমাদেরকে যে বারবার বলা হচ্ছে যে সবকিছু ঠিক করা হবে, কিছুই তো ঠিক হচ্ছে না। তো আমরা সাধারণ মানুষ আসলে মনে করছি যে দেশে এখন একটা স্টেবল অবস্থা নাই বা সরকারও ঠিকমতো দায়িত্ব পালন করতে পারছে না। অতি দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে অন্তত পক্ষে এই সমস্যাটা সমাধান করা প্রয়োজন, কারণ নির্বাচিত সরকারের পায়ের তলায় অন্তত মাটি থাকে, একটা স্টেবল গভর্নমেন্ট থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও একটা মোটামুটি উন্নতি ঘটবে আমরা মনে করি। কারণ পুলিশ প্রশাসন সহ সব জায়গায় এখনো স্পষ্টভাবে আওয়ামী দোসরের অ্যাক্টিভ, এবং এই আওয়ামী দোসরদের কারণেই এখনো পুলিশ ঠিকমতো কাজ করছে না, কাজ করতে চাইছে না বা কাজ করতে দিচ্ছে না। তো আমরা মনে করি দ্রুত এই জিনিসগুলোর একটু দ্রুত ব্যবস্থা নেওয়া হোক এবং আমাদের মা বোনদের বিশেষ করে নিরাপত্তাটা নিশ্চিত করা হোক।